জটঠোসা নিয়ে খুব গুরুত্বপূর্ণ চারটা তথ্য জানাতে এই ভিডিওটা করছি জরঠোসার ভাইরাসের কারণে প্রতি বছর অনেক মানুষ অন্ধ হয়ে যান দৃষ্টিশক্তি হারান এটা যৌনাঙ্গে ছড়িয়ে হার্পিস নামের রোগ সৃষ্টি করতে পারে যেটা একবার হলে সারা জীবন থেকে যায় আবার বয়স হলে যেই রোগের কারণে স্মৃতিশক্তি লোপ পায় অলজাইমার্স রোগ সেই রোগের সাথে এই ভাইরাসের সম্পর্ক পাওয়া গেছে এই জরঠোসা যে এত বড় ক্ষতির কারণ হতে পারে সেটা আমরা জানি না বলে এটাকে সাধারণত হেলাফেলা করি আমি এই ভিডিওতে চারটা উপায় বলবো যার মাধ্যমে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারেন প্রথমে বলছি চোখ নিয়ে আমাদের চোখের সামনে একটা পরিষ্কার আবরণ থাকে নাম কর্নিয়া এই কর্নিয়া কিছুটা চোখের জানালার মতো কাজ করে কর্নিয়ার সমস্যার কারণে সারা বিশ্বে যত মানুষ অন্ধ হয়ে যায় তার মধ্যে সবচেয়ে কমন কারণ হল হার্পিস ভাইরাস যেই ভাইরাসের কারণে জটঠসা হয় অর্থাৎ জটঠোসা থেকে ভাইরাস যদি চোখে চলে যায় তাহলেই বিপত্তি ঘটার একটা সম্ভাবনা তৈরি হয় কীভাবে নিজেকে সুরক্ষিত রাখবেন চারটা জিনিস খেয়াল রাখবেন এক জট ঠোসা হলে সেখানে হাত লাগাবেন না দুই জটঠসা যদি হাত লেগেও যায় তাহলে হাত খুব ভালো করে সাবান পানি দিয়ে ধুয়ে নেবেন তিন জটঠোসা থাকা অবস্থায় খুব খেয়াল রাখবেন যাতে চোখে হাত না যায় চার কোনো কারণে যদি চোখে হাত লাগাতেও হয় তাহলে তার আগে ভালো করে হাতটা ধুয়ে নেবেন এটা নিয়ে খুব ভয় পাবেন না এই ভাইরাস চোখে চলে যাওয়া মানেই যে অন্ধ হয়ে যায় ব্যাপারটা সেরকম না অনেকের ক্ষেত্রেই এটা সেরে যায় তবে জটিল ইনফেকশন হওয়ার যেহেতু একটা সম্ভাবনা থাকে তাই সতর্ক থাকাই শ্রেয় দ্বিতীয়টা হলো যৌনাঙ্গে যাতে হার্পিস না হয় এই জটঠসার ভাইরাস যাতে না ছড়ায় এটা প্রতিরোধের উপায় হলো জটঠসা সম্পূর্ণ সেরে যাওয়ার আগ পর্যন্ত সঙ্গীর গোপনাঙ্গের কাছে বা যৌনাঙ্গের কাছে মুখ না নেয়া এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জটঠসাটা কখন ছোঁয়াছে জটঠোসা চামড়ায় ওঠার আগে থেকেই এটা ছোঁয়াচে হয় জট্রসা ওঠার আগে কিন্তু একটু বোঝা যায় চামড়াতে একটু জলে পুড়ে এই অনুভূতিটা যখন থেকে হয় তখন থেকেই জটরসার ভাইরাসটা ছোঁয়াচে তাই যখন এটা বুঝতে পারবেন সেখান থেকে একদম জটরসা সেরে যাওয়ার আগ পর্যন্ত সবগুলো সাবধানতা মেনে চলবেন এর পরের উপায় বলছি অলসাইমার্স রোগ নিয়ে আপনারা হয়তো কিছু বয়স্ক মানুষ দেখেছেন যাদের স্মৃতিশক্তি লোপ পেয়েছে মনে রাখতে পারে না একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করে অথবা কথা বলতে গেলে কথা খুঁজে পায় না এই সবগুলোই অলসাইমার্স রোগের লক্ষণ এই রোগের সাথে জঠ্রসার ভাইরাসের একটা সম্পর্ক পাওয়া গেছে সম্প্রতি কিছু গবেষণায় অক্সফোর্ড থেকেই চলতি মাসে একটা গবেষণা বের হয়েছে এই ভাইরাসটার কারণেই যে অজামের রোগ হচ্ছে সেটা এখন নিশ্চিত নয় তবে অনেকগুলো গবেষণা সেই দিকে ইঙ্গিত দিচ্ছে তাই আপনার যদি জটঠ্রসা হয় আপনি খুব খেয়াল রাখবেন আপনার কাছ থেকে এই ভাইরাস যেন আশেপাশের মানুষে না ছড়ায় কী করে আপন জনকে সুরক্ষিত রাখতে পারবেন আপনার যখন জটঠসা হয় তখন আপনার খাবার পানি আরেকজনের সাথে শেয়ার করবেন না জট্রসায় লাগে এমন জিনিসপত্র যেমন চামচ তোয়ালে রেজার লিপস্টিক লিপজেল এগুলো আলাদা রাখবেন যাতে আরেকজন ব্যবহার না করে আর আগে যে সতর্কতাগুলো বলেছি জট্রসায় হাত না লাগানো নিয়মিত হাত ধোয়া জট্রসায় ওঠার আগে থেকে যখন জ্বলছে পুড়ছে তখন থেকেই সাবধানতাগুলো মেনে চলা সেগুলো তো আছেই আর আপনার যদি জটসা থাকে তাহলে এই অলসামা রোগ নিয়ে অনেক ভয় পাবেন না গবেষণা চলছে গবেষণা থেকে যদি কোনো প্রতিকার আসে ওষুধ আসে সেটা আমরা জানতে পারবো আমরা সবাই তখন একসাথেই নিতে পারবো আমার নিজেরও জটঠসা একদম ছোটোবেলায় তিন চার বছর বয়সে জঠছসা হয়েছিল হয়তো কারো কাছ থেকে পেয়েছিলাম তো আমি ওটা নিয়ে অনেক দুশ্চিন্তা করছি না গবেষণায় যদি ভালো কিছু আসে সেটা আমরা জানতে পারবো তখন আমরা প্রতিকারটা একসাথেই নিতে পারবো চার নম্বর পয়েন্ট হলো নবজাতক এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল তাদের জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকলে এই ভাইরাস মারাত্মক হতে পারে যেমন নবজাতক শিশু অর্থাৎ নিউবর্নদেরকে তো আমরা অনেক আদর করি গিয়ে চুমু দেই কিন্তু জটোষসা থাকা অবস্থায় যদি কেউ নবজাতককে চুমু দেয় তখন তো তার রোগ প্রতিরোধ ক্ষমতা অতটা গড়ে ওঠেনি ভাইরাসটা ছড়িয়ে তার মারাত্মক ইনফেকশন হতে পারে এমনকি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে তাই আপনার যদি জটঠসা থাকে তাহলে আপনার আশেপাশে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল যেমন নবজাতক শিশু গর্ভবতী নারী ডায়াবেটিস আছে এমন রোগী কেমোথেরাপি পাচ্ছে এমন ক্যান্সারের রোগী বা অন্য যে কোনো কারণে যদি কারোর রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকে তাদের পাশে খুব সাবধান থাকবেন তাদের মাঝে যাতে এই ভাইরাস না ছড়ায় এতক্ষণ যে সতর্কতাগুলো বলেছি সেগুলো মেনে চলবেন কারণ তাদের জন্য এই ভাইরাসটা তাদের শরীরে ঢুকলে মারাত্মক একটা ক্ষতি হতে পারে আচ্ছা এখন বলি জ্বরের সাথে জ্বর সম্পর্ক কি এই দুটা কি একই জিনিস না জ্বর ঠোসা আর জ্বর দুইটা সম্পূর্ণ আলাদা জিনিস জ্বর অনেক কারণে হতে পারে জ্বর ঠোসা হয় একটা নির্দিষ্ট ভাইরাসের কারণে নাম সিমপ্লেক্স ভাইরাস এই ভাইরাস যদি একবার শরীরে ঢোকে এটা সারা জীবন থেকে যায় এই জন্য বারবার জটোসা হয় সাধারণত ভাইরাসটা চুপ করে বসে থাকে তেমন ঝামেলা করে না কিন্তু কিছু কিছু ক্ষেত্রে জেগে উঠে জঠসা তৈরি করে কখন কখন এই ভাইরাসটা জেগে ওঠে যদি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায় যেমন ঠান্ডা লাগলো বা জ্বর আসলো তখন এই ভাইরাসটা জেগে উঠে জরঠসা তৈরি করতে পারে এটা দেখেই হয়তো বুদ্ধিমান বুদ্ধিমানকে এটা নাম দিয়েছিল জরঠসা তারপরে অন্য কোনো ইনফেকশন হলে মানসিক চাপে থাকলে খুব ক্লান্তি লাগলে বা মেয়েদের মাসিকের সময় এই ভাইরাস জেগে উঠে জটসা তৈরি করতে পারে এই তো ভালো থাকবেন